সেদিন বিকেল থেকেই আকাশটা অদ্ভুতভাবে ভারী মনে হচ্ছিল, যেন মেঘের নিচে চাপা পড়ে গেছে সবকিছু। আর চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা ছিল। পূর্ণিমার আলো মাঝে মাঝে মেঘের আড়ালে হারিয়ে যাচ্ছিল। সেই দৃশ্যটা ছিল ভীষণ ভয়ঙ্কর। কিছুটা অস্বস্তি নিয়ে অফিস থেকে বেরিয়ে স্টেশনে পৌঁছানোর সময় দেখলাম ট্রেনটা ঠিক সামনে দাঁড়িয়ে আছে। চারপাশটা একেবারে নির্জন এবং যাত্রী সংখ্যা খুবই কম ছিল। আমি দ্রুত ট্রেনে উঠে জানালার ধারে বসে পড়লাম। ট্রেনটা ধীরে ধীরে চলতে শুরু করল, আর বাইরের দৃশ্য যেন এক রহস্যময় আবহ তৈরি করছিল। জানালা দিয়ে যে দৃশ্য দেখা যাচ্ছিল সেটা এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি করছিল। গাছপালার ফাঁক দিয়ে চাঁদের আলো ঝিলমিল করছিল, আর অন্ধকারের মাঝে একটা অজানা রহস্য যেন উঁকি দিচ্ছিল। যাত্রাপথে ট্রেনটি শহর ছেড়ে গ্রামাঞ্চলে প্রবেশ করল। বাঁশ ঝাড়, নদীর পাড় আর হালকা শীতল বাতাসের ঝাপটায় সেই পরিবেশ যেন আরও বেশি রহস্যময় হয়ে উঠল। এই স্নিগ্ধ পরিবেশে আমি কিছুটা শান্তির অনুভূতি পেলেও অজানা এক শঙ্কা ছিল। হঠাৎ সেই শীতল বাতাস আমার গায়ে এসে লেগেছিল। প্রথমে মনে হল জানালার ফাঁক দিয়ে বাতাস প্রবাহিত হচ্ছে, কিন্তু একটু সময় পর সেই শীতল অনুভূতিটা আরো স্পষ্ট হয়ে উঠল। এখন মনে হচ্ছিল যেন কেউ আমার পাশ দিয়ে হেঁটে গেল। এটা ভাবতে ভাবতে আমি নিজের কাছে একটু অস্বস্তি অনুভব করলাম। চারপাশে তাকালাম। কামরায় দু তিনজন যাত্রী ছিল, কিন্তু তারা সবাই বেশ দূরে বসেছিল। কোনোভাবেই তাদের আমার পাশে আসার কথা নয়। আমি আবার জানালার বাইরে তাকালাম, কিন্তু হঠাৎ আমার নজরে আসে আমার সামনের সিটে কিছু একটা লাল অবয়ব রয়েছে। প্রথমে মনে হলো আলো আঁধারের খেলা, তবে পরে ভালো করে তাকিয়ে দেখতে পেলাম সেটা একটা তরুণী। তার লাল শাড়ি, খোলা লম্বা চুল আর মুখ আড়াল করা ছিল। মেয়েটার অদ্ভুত এক হাসি আমার দিকে তাকিয়েছিল, কিন্তু সেই হাসি কোনো মানবীয় আবেগের প্রকাশ ছিল না। সে হাসি যেন একটা অজানা আতঙ্কের সৃষ্টি করছিল। মনে হচ্ছিল তার হাসি থেকে এক শীতল শূন্যতা নির্গত হচ্ছে। আমি কাঁপা কাঁপা গলায় তাকে জিজ্ঞেস করলাম, আপনি কে? এখানে কিভাবে এলেন?
সে কোনো উত্তর দিল না, তবে হঠাৎ তার হাত বাড়িয়ে ইশারা করল যেন আমি তার সাথে যাই। তার চোখে একটা অদ্ভুত আকর্ষণ ছিল, যেন কোনো শক্তি আমাকে টেনে নিচ্ছে। আমি অনুভব করলাম আমার শরীর যেন জড়ো হয়ে গেছে, দেহে কোনো গতিশীলতা নেই। উঠতে পারছিলাম না, চিৎকার করতে পারছিলাম না। মনে হচ্ছিল আমি এক অসীম গভীরতার মধ্যে ডুবতে যাচ্ছি। ঠিক তখনই ট্রেনটা আচমকা একটা স্টেশনে থামল। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম স্টেশনে কোনো আলো নেই, কোনো মানুষ নেই। চারপাশে শুধুই অন্ধকার আর ঝোপঝাড়। প্ল্যাটফর্মটা ভাঙাচোরা ছিল, প্রায় পরিত্যক্ত। মনে হচ্ছিল অনেক বছর ধরে এই স্থানটি অবহেলিত। একটা ভয়ঙ্কর শূন্যতার অনুভূতি ঘিরে ধরল আমাকে। তরুণীটা আবার হাত বাড়িয়ে দিল। এবার তার চোখে যেন আরও গভীর আকর্ষণ ছিল। তার চোখে এক অদ্ভুত শক্তি ছিল, যেন সেই শক্তি আমাকে একেবারে শাসন করছে। আমার মনের মধ্যে এক অদ্ভুত দ্বন্দ্ব শুরু হলো। একা যেতেই হবে নাকি থেকে যাব, কিছুই বুঝতে পারছিলাম না। ঠিক তখনই এক ভারী আওয়াজ শুনলাম। টিটি কামরায় ঢুকল। তার পায়ের শব্দে আমি যেন এক মুহূর্তে বাস্তবে ফিরে এলাম। টিটি অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল,
আপনি ঠিক আছেন তো? এই যে, হ্যাঁ আপনি আপনি ঠিক আছেন তো? কি দেখছেন ওভাবে?
আমি কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলাম। অবশেষে বললাম, এই স্টেশনে ট্রেন থামল কেন? টিটি ভ্রু কুঁচকে বলল,
কোন স্টেশন? আমরা তো চলন্ত ট্রেনে আছি, এই রুটে কোনো স্টেশন নেই।
আমি হতভম্ব হয়ে জানালা দিয়ে তাকালাম। বাইরের দৃশ্য পরিবর্তিত হয়ে গেছে। এখন গ্রামাঞ্চলের সাধারণ দৃশ্য দেখা যাচ্ছে। আমি বুঝলাম কিছু একটা অস্বাভাবিক ঘটেছিল। হঠাৎ ট্রেনের গতিতে আরও কিছু অস্বাভাবিকতা অনুভব করলাম। মনে হচ্ছিল রেললাইন বাঁকা হয়ে গেছে, আর ট্রেনটা থেমে যাওয়ার আগেই বড় কোনো বিপদ ঘটে যাবে।
আতঙ্কে আমার দেহ জমে গেল। ঠিক তখনই এক সাদা আলোর ঝলকানি পুরো কামরাটিকে ভরিয়ে দিল। সেই আলো এত উজ্জ্বল ছিল যে মুহূর্তের জন্য সবকিছু অদৃশ্য হয়ে গেল। আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না, কেবল সাদা আলো আর শূন্যতা। এরপর এক প্রচণ্ড আওয়াজ। ট্রেনটা বিকট শব্দ করে থেমে গেল। চারপাশে নীরবতা নেমে এলো। একটা মৃত্যুর ছায়া যেন সবকিছুকে ঢেকে দিল। আমি কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলাম আর বুঝতে পারছিলাম না এটা স্বপ্ন নাকি বাস্তব। ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হলো। ট্রেন আবার চলতে শুরু করল, কিন্তু সেই ভয়ানক অনুভূতি আমাকে ছাড়ল না। পরদিন আমি এক স্থানীয় লোককে ঘটনাটা বললাম। সে শুনে বলল,
আবা, এই রুটে অনেক বছর আগে এক ভয়াবহ দুর্ঘটনা হয়েছিল। বহু মানুষ মারা গিয়েছিল। তাদের মধ্যে একজন ছিল এক লাল শাড়ি পরা নববধূ। শোনা যায় তার আত্মা নাকি এখনো ট্রেনে ঘুরে বেড়ায় আর কাউকে তার সাথে নিয়ে যেতে চায়।
তার কথা শুনে আমার গা শিউরে উঠল। আমি বুঝতে পারলাম আমি এক অলৌকিক অভিজ্ঞতার মধ্যে পড়েছিলাম। সেই রাতের কথা এখনো মনে পড়লে শিহরণ জাগে। লাল শাড়ি পরা সেই মেয়েটির হাসি, সাদা আলোর ঝলকানি আর ট্রেনের থেমে যাওয়ার মুহূর্তগুলো আজও আমার মনে গভীর দাগ কেটে রেখেছে। এটা ছিল এক ভয়াবহ দুঃস্বপ্নের মতো যাত্রা, যা আমাকে চিরতরে বদলে দিয়েছে। এখনো রাতে ঘুমের মধ্যে সেই ট্রেনের আওয়াজ, সেই সাদা আলো আর সেই মেয়েটির হাসি আমাকে তাড়া করে বেড়ায়। ভয় যতই বড় হোক, আত্মবিশ্বাস আর ধৈর্য ধরে রাখলেই তা মোকাবিলা করা যায়। অজানা পরিস্থিতিতে সতর্ক থাকুন এবং সবসময় সত্যের আলোকে এগিয়ে যান। গল্পটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই রকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।